Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আজকে রাতের লাইভে। যারা যারা আমার সাথে জয়েন করছেন আমাকে জানাবেন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, সো that আমরা আজকে লাইভটা শুরু করে দিতে পারি। আজকে খুবই সুন্দর একটা হচ্ছে যে Pakistani inspired ready three piece দেখবো। এটার কালার কম্বিনেশন অ্যান্ড এভরিথিং অনেক অনেক সুন্দর। সেগুলো কিন্তু ঈদ কালেকশন, আমাদের কিন্তু অলরেডি ঈদ কালেকশন আসা শুরু হয়ে গিয়েছে। তো যারা যারা এগুলো নিতে চাচ্ছেন জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আসছে, ঠিক আছে? ওকে, চৈতি আপু দেখি আমি এখন নিচ্ছি না, বাট ওকে আপনারা যদি চান আমি ট্রাই করব। ওকে, সো সবার ফার্স্টে হচ্ছে যে আমি আমার পর ড্রেসটা দিয়ে শুরু করবো। সবাই একটু জলদি জলদি জয়েন করবেন, জয়েন করে আমাকে জানাবেন। এটা অনেক সুন্দর, এই পুরো ড্রেসটা এত সুন্দর কালার, মানে এটা যদি আপনি জাস্ট সুন্দর করে ক্যারি করেন এত নাইস লাগবে। মানে এটার পুরো ডিটেলস অনেক অনেক সুন্দর। সো সব ডিটেলস আমরা দেখবো। দুইটা কালার কন্ট্রাস্টে এটা করা। সো এই প্যাটার্নটাও কিন্তু একদম নিউ এসেছে, ঠিক আছে? সো এই প্যাটার্নটা আমরা একদম নিউ পাচ্ছি। যারা জয়েন করব, জয়েন করে আমরা একটা লাভ লাইক ডান করে দিব, ঠিক আছে? সো এই প্যাটার্নটাও কিন্তু আমাদের নিউ আসছে, খুব সুন্দর, একদম ready to wear three piece collection. হ্যাঁ, ready to wear three piece. Okay, so সবাই একটু যারা যারা জয়েন করছেন অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন আপনারা সবকিছু ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, যাতে করে আমরা আজকের লাইভটা সুন্দর করে শুরু করে দিতে পারি। আজকে আমরা খুব সুন্দর সুন্দর ডিসকাউন্টেড ড্রেসও দেখবো, আবার নিউ ড্রেসও দেখবো, ঠিক আছে? মিক্স অ্যান্ড মিক্স একটা লাইভ হবে, তো সবাই অবশ্যই থাকবেন সাথে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখার জন্য। আর আমি যে ড্রেসটা পরে আছি এটা ডিটেলস দেখে প্রাইস দেখে তারপরে অর্ডার করবেন, খুবই রিজনেবল করে দেওয়া আছে প্রাইস, ঠিক আছে? ওকে, সো এগুলো বরাবরের মতো কোয়ান্টিটি অনেক কম। সো আমরা যে ড্রেসটা দেখবো, এই যে এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটার জাস্ট আপনার কালারটা দেখেন, সুন্দর একটা মিন্ট কালারের সাথে আছে। এটার মধ্যে পুরোটাতে এরকম চিকেন কারি কাজ করা আছে, খুব সুন্দর, এটা খুবই সুন্দর। সো এরকম সুন্দর একটা চিকেন কারি ড্রেস আমরা অনেক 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 রিজনেবলে পেয়ে যাবো, ঠিক আছে? ড্রেসটা অনেক সুন্দর। সবাই হচ্ছে যে এটা যদি সুন্দর করে ক্যারি করে দেখে মনে হবে যে আপনি অনেক মানে অনেক দামি ড্রেস পরে আছেন, because এটার কাজ, এটার ডিটেলস এভরিথিং অনেক অনেক সুন্দর করে করা। অ্যান্ড দুইটা শেডের মধ্যে খুব ডিফারেন্ট ওয়েতে এটা করা আছে। এটা সুন্দর একটা মিন্ট কালার অ্যান্ড সুন্দর হচ্ছে যে গ্রে কালার দিয়ে মিক্স করে করা, ঠিক আছে? Grey colour and mint colour দিয়ে সুন্দর করে মিক্স অ্যান্ড ম্যাচ করে করা। সো ড্রেসটা ফার্স্টে আমরা যে ড্রেসটা দেখতে পাচ্ছি এটার হচ্ছে যে লেন্থ আছে কত, এটার লেন্থ আছে অলমোস্ট আপনার 42 এর মতো, ঠিক আছে? সেটা লেন্থ পাচ্ছি আমরা 42 এর মতো। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, এটা লেন্থ আছে 42 প্লাস, হ্যাঁ 44 এর মতো লেন্থ হবে। যেহেতু এগুলো একদম পাকিস্তানি স্টাইলে করা হয়, এটা অনেক লং লেন্থের মধ্যে আছে। পুরা ড্রেসের মধ্যে আমরা এরকম চিকেন কারি পাচ্ছি অ্যান্ড বোর্ডিং ওয়ার্ক পাচ্ছি অ্যান্ড এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, সাইডেও কিন্তু এগুলো সব এমব্রয়ডারির কাজ করা, সাইডেও আমরা সব এমব্রয়ডারির কাজ পাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা। এটা একদম আমাদের কাছে আপনার সাইজ হবে 42 থেকে পড়তে পারবেন, আর 40 সাইজ যারা, 38 যারা, তারা নিজেরা চাপাই নিতে হবে, ঠিক আছে? আমরা প্রাইস কমাই দিব, আমরা চাপানোর জন্য চার্জও দিচ্ছি না, ওই প্রাইসটা আমরা রিডিউস করেই আপনাদেরকে প্রাইস বলবো, ঠিক আছে? তারপর হাতাটা যদি আপনারা দেখেন, এই যে হাতার মধ্যে দেখেন খুব সুন্দর করে এরকম এমব্রয়ডারির কাজ করা আছে। সো এই হচ্ছে পুরো হাতাটা, হাতার মধ্যে আমরা সুন্দর এমব্রয়ডারির কাজ করা পাচ্ছি। আর এইটার ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি দেখেন, ব্যাক সাইডেও কিন্তু আপনার এরকম পুরো ড্রেসটাতে আমরা ছিটা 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 এমব্রয়ডারি পোর্শন পাচ্ছি ড্রেসের ব্যাক সাইডে। সো ওভারঅল ড্রেসটা এত সুন্দর, এগুলো যত ডিমান্ড ওই হিসেবে ড্রেস অনেক কম আছে। এটা লেন্থ আছে 44, এটার সাথে একটা সলিড কালারের প্যান্ট পেয়ে যাব। ড্রেসের ব্যাক সাইডেও কিন্তু পুরোটাতে এমব্রয়ডারির কাজ করা। হ্যাঁ, সো ওই হিসাবে প্রাইস কিন্তু অনেক কম করে দেওয়া আছে। সেই কালারগুলোর জন্য তো সবাই একদম আপুরা একদম পাগল। আর এটার যে ডিটেলিং এভরিথিং অনেক সুন্দর আপু, কোয়ান্টিটি খুবই কম আছে, সো যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন, ঠিক আছে? এই যে দেখেন ডিটেলস এভরিথিং, এখানে যে কাজগুলো করা এগুলো অনেক সুন্দর করে করা। সো এরপর আমরা চলে যাব এটার প্যান্টটাতে, এরপরে ওড়নাটা দেখবো। ওড়নাটা এটা অনেক সুন্দর, ওড়নাটা এটা অনেক সুন্দর। সো ওড়নার প্রিন্টটা এত সুন্দর, এটার সাথে ম্যাচ করে। আজিজুর নাহার আপু, হ্যালো আপু, সবাই একটু কমেন্ট করে ফেলবেন, কারা কারা লাইভটা দেখছেন একটু হাই হ্যালো কমেন্ট করে ফেলবেন। আচ্ছা, সো আমরা হচ্ছে যে এখন যেটা দেখবো, এটা প্যান্টটা একটা সলিড কালারের গ্রে কালারের প্যান্ট পাচ্ছি, যেটা হচ্ছে যে আমি পরে আছি, এরকম সলিড একটা গ্রে কালারের আমরা প্যান্ট পেয়ে যাব। হ্যাঁ, কাজী শিখা আপু অবশ্যই কেন কাস্টমারদেরকে পাত্তা দেবে না। আপু 40 সাইজ এটা চাপাই নিতে হবে, হ্যাঁ চাপাই নিতে হবে আপনাদেরকে। এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে আছে, 42 থেকে পড়তে পারবেন এটা। সো এটা একটু লুজ ফিটিং এর মধ্যে আছে। 40 সাইজ যারা তাদেরকে হচ্ছে যে নিজেদেরকে একটু চাপাই নিতে হবে। ওকে, সো আমরা এরপরে চলে যাচ্ছি এটার ওড়নাটাতে। এটার ওড়নাটা যদি আমরা দেখি, খুবই সুন্দর একটা ওড়না। এটার ওড়নাটা আছে পুরো কটনের মধ্যে, কটন, হ্যাঁ কটন সিল্কের মধ্যে ওড়নাটা আছে। ওইটার ওড়নার প্রিন্টটা এত সুন্দর, একদম লাইট একটা স্কাই ব্লু কালারের সাথে আছে। ওড়নার প্রিন্টটার মধ্যে আবার সুন্দর পুরোটাতে এরকম জারি জারি সুতা আছে, খুবই সুন্দর ওড়নার প্রিন্টটা আপনারা দেখেন, ওড়নার প্রিন্টটাই অনেক সুন্দর। কাজী আপু, কাজী শিখা আপু কি প্রবলেম হয়েছে তো সেটা তো জানি না। আর ডেলিভারি চার্জ আপনাকে অবশ্যই রিফান্ড করে দেওয়া হবে, একটু টাইম দিতে হবে, ঠিক আছে? ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। এটার ওড়নাটার প্রিন্টটা জাস্ট দেখেন, ড্রেসের সাথে ম্যাচ করে খুবই সুন্দর। ওড়নার প্রিন্টটা অনেক অনেক সুন্দর, ওড়নার প্রিন্ট এটা অনেক সুন্দর, জাস্ট দেখেন। সো এটা পাচ্ছি আমরা ওড়নার প্রিন্টটা পুরো একটা, এটা হচ্ছে কটন, হ্যাঁ কটন সিল্কের ওড়না। সো এটা কটন সিল্কের ওড়না হওয়াতে এটার ওড়নাটা এত সুন্দর গায়ে থাকবে, মানে একদম গায়ে থাকবে, থাকে না কিছু ওড়না, এটা হচ্ছে একদম ওরকম, ঠিক আছে? সো এটা কিন্তু মসলিন না, এটা কিন্তু কটন সিল্কের মধ্যে আছে। এটার প্রাইসও কিন্তু কম্পারেটিভলি কোয়ালিটি অনুযায়ী, ড্রেস অনুযায়ী প্রাইস কিন্তু অনেক কম, ঠিক আছে? কোয়ালিটি অনুযায়ী, কোয়ান্টিটি কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনেক কম। এটা ফ্লোরাল দেখেন, দেখেন ওনার মধ্যে এত সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট আছে। তারপরে নিচে আমরা খুব সুন্দর এরকম স্কাই ব্লু এর মধ্যে প্রিন্ট পাচ্ছি। সো এটা কিন্তু আমরা অনেক কম প্রাইস দিচ্ছি। আপনি মার্কেট যাচাই করে দেখতে পারেন যে মার্কেটে এটার প্রাইস অ্যাকচুয়ালি কত আর আমরা কত কম প্রাইসে আপনাদেরকে এটা দিচ্ছি, ঠিক আছে? ড্রেসটা অনেক অনেক সুন্দর। এই যে 46 পড়তে পারবেন তো ইজিলি পড়তে পারবেন, 46, 44, 42 একদম নিবেন আর পরে ফেলবেন। 40 সাইজ এন্ড 38 সাইজ যারা, তারা একটু চাপাই নেবেন, ঠিক আছে? ওকে, সো এখন আমি চলে যাবো এটার প্রাইসে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র আপনার হচ্ছে যে এটা অনেক কম প্রাইস, মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনেক কম। ওকে, সো এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি। সো এটার প্রাইস যাবে মাত্র 2350 টাকা, ঠিক আছে? 2350 টাকা মাত্র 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 এই সুন্দর রেডি থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। যার ভাল লাগবে, যে খুবই সুন্দর, এই যে ওড়নাটাও খুব সুন্দর, একদম কালারফুল। আর ওড়নাটা আছে কটন সিল্কের মধ্যে। কটন সিল্ক অনেক কমফোর্টেবল, মানে কটনের মতো কাইন্ড অফ, বাট হচ্ছে যে আবার পার্টি ড্রেসের ইয়ে হিসেবেও পরতে পারবেন। সো এটার সাইডে পুরো ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি করা অ্যান্ড হচ্ছে যেরকম সুন্দর grey colour and mint colour দিয়ে সুতার এমব্রয়ডারির কাজ করা আছে। সো এটা মাত্র 2350 টাকা। যার যার চাই, বিশেষ করে 42 থেকে এটা কোনো অল্টার ছাড়াই পরতে পারবেন, ঠিক আছে? 42 থেকে। সো যার যার এই ড্রেসটা চাই জলদি জলদি কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, হ্যাঁ। ওকে, সো এটা রেখে দিচ্ছি। এরপর আমরা ডিসকাউন্টেড ড্রেস দেখবো। এটা হচ্ছে যে আমি রেখে দেই।
অনেক অনেক ডিসকাউন্টেড ড্রেস আছে, আমি সব দেখাবো, জাস্ট এটা আমরা স্ক্রিনশট নিয়ে নিব। খুব সুন্দর এই ড্রেসটা আপু, এগুলো না লুজ ফিটিং পরলে বেশি ভালো লাগে, একদম পাকিস্তানি ভাইব আসে, সো ওই জন্য আমরা একটু লুজ ফিটিংই রাখি। আমরা একটু স্ক্রিনশট নিয়ে নিব। কালার কন্ট্রাস্ট এটা অনেক সুন্দর, মিন্ট অ্যান্ড গ্রে কালারের মধ্যে একটা সুন্দর ডিফারেন্ট কালার কন্ট্রাস্টের মধ্যে আছে। যাদেরই ভালো লাগছে কিনা আমরা এই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে জলদি জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবো। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখেন। সো এটা খুবই অল্প পিসেস আছে, এগুলো বেশি কোয়ান্টিটি কিন্তু আসে না। এটা এগুলো 30 পিস 40 পিস ম্যাক্সিমাম এরকম কোয়ান্টিটি থাকে। এটার প্রাইস অনেক কম, প্রাইস হচ্ছে যে মাত্র হচ্ছে 2350 টাকা। যার যার লাগবে জাস্ট কি করবেন, স্ক্রিনশট নিয়ে জলদি জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, তো এখন আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আমি আপনাদেরকে আরেকটি ড্রেস দেখাই দিই, একটু শর্টকাটে দেখাবো। এই ড্রেসটাও বেশি পিসেস নাই, কারণ এটার আমি পিকচার দিয়েছি। এটা খুব সুন্দর একটা এথনিকের ইন্সপায়ার্ড কোয়ার্টস 3 পিস কালেকশন। এটার কালারটাই দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর, একদম লং লেন্থের মধ্যে আছে। আমার পরাটা যেমন একদম কটন, এটা আবার রেয়ন কটনের মধ্যে আছে, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর রেয়ন কটনের মধ্যে আছে। এটার জাস্ট আপনারা কাজটা দেখেন, এটাতে অনেক ডিটেলসে কাজ করা আছে। আমি একদম ক্লোজ পিকচার আপলোড করে দিয়েছি, ওখানে আপনারা চেক করে নিতে পারেন। এটা হচ্ছে মাত্র হচ্ছে যে আপনার 2150 টাকা। আমি এখন যেটা দেখাচ্ছি এটা 2150 টাকা, টাকা হিসেবে তো এটা অনেক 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 সুন্দর। ওকে, সো এটার হচ্ছে যে এটার সাথে আমরা এরকম সুন্দর, ওকে, সো এটার সাথে আমরা এরকম সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছি গ্রে কালারের সাথে। এখানে নিচে সুন্দর বর্ডারিং করা প্যান্টটা পাচ্ছেন আপনারা। এন্ড যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এই সুন্দর ওড়নাটা, এটার একদম পিওর কটনের ওড়না, বাট ওড়নার ম্যাটেরিয়ালটা অনেক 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 নাইস একটা ম্যাটেরিয়ালের সাথে আছে। এটাও পুরো রেডি টু ওয়্যার, আমরা 3 পিস, হ্যাঁ 3 পিস। সো এটা পুরো রেডি টু ওয়্যার 3 পিস আমরা পাচ্ছি কত? এটা 3 পিস পাচ্ছি মাত্র 2150 টাকা, ঠিক আছে, 2150 টাকা। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। জাস্ট এই কন্ট্রাস্টটা দেখেন আপনার, এখানে পুরোটাতে কাজ করা, এখানে যে এই যে লম্বা লম্বা করে যে হচ্ছে যে ইয়েগুলো করা আছে, এগুলো সব কিন্তু এমব্রয়ডারির কাজ করা, হ্যাঁ। ওকে, সো যারা লাইভটা দেখছে অবশ্যই একটা লাভ লাইক ডান করে দিব এন্ড আমাকে কমেন্ট করে ফেলবেন আপনারা হচ্ছে যে আপনাদের ড্রেসগুলো কেমন লাগছে, ড্রেসগুলো সুন্দর কিনা। ওকে, সো এই হচ্ছে হাতাটা, হাতার মধ্যেও আমরা এখানে আবার এই ড্রেসটা পুরো বডিতে, সামনে পেছনে পুরো বডিতে কিন্তু আমরা ছোট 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 সিকোয়েন্সের একটা হচ্ছে যে ডিজাইন করা আছে, হ্যাঁ। ব্যাক সাইডেও কিন্তু পুরোটাতে পাবেন।
ব্যাক সাইডেও ফ্যাব্রিকটা দেখেন এত সুন্দর, এটা কিন্তু একদম এথনিকের একটা ফ্যাব্রিক, রেয়ন কটনের মধ্যে আছে। এটা একটা ethnic inspire ready to wear 3 piece collection. তো যার ভালো লাগছে আমি স্ক্রিনশট নিয়ে জলদি জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবো, ঠিক আছে? আর এটার প্যান্টটাও দেখেন, প্যান্টের নিচেও সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে আছে, প্যান্টের নিচেও আমরা অনেক কাজ পাচ্ছি। সো এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে এটার প্যান্টটা, খুবই সুন্দর। ওকে, সো আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এটা যার ভালো লাগছে তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, সো আমরা এখন নেক্সট যে ড্রেসটা দেখবো এটাও অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এটা আমাদের সেলের একটা ড্রেস, এটা অনেক সেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এই ড্রেসটা পুরো এমব্রয়ডারির কাজ করা, পুরো ওড়নাতে এমব্রয়ডারির কাজ করেন, কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে অফকোর্স। ওকে, সো এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, জাস্ট লুক অ্যাট this. এই ড্রেসটা এত প্রিটি, প্রাইস অনুযায়ী কটন ম্যাটেরিয়াল এটা এত সুন্দর, মানে পরলে অনেক সুন্দর লাগে। কিছু ড্রেস থাকে না, এটা হচ্ছে ওরকম। সো এটা কিন্তু অনেক সেল প্রাইস আছে, হ্যাঁ এটা অনেক সেল প্রাইসে কিন্তু আমরা পেয়ে যাব। এটা আগের প্রাইস ছিল 2300 টাকা অলমোস্ট, ঠিক আছে? সেটা কিন্তু অলমোস্ট 2300 টাকার একটা ড্রেস আমরা অনেক অনেক সেল প্রাইসে পেয়ে যাব। আমি জাস্ট একটু শর্টকাট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার ফুল বডি কিন্তু এমব্রয়ডারির কাজ করা, হ্যাঁ পুরো বডিতে আমরা কি পাচ্ছি, এমব্রয়ডারির কাজ করা পাবো।
সো এইটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা কটনের মধ্যে আছে। যার ভালো লাগছে আমরা স্ক্রিনশট নিয়ে রাখবো। এটা 40 সাইজ থেকে কোনো অল্টার ছাড়া পড়তে পারবেন। এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে যে আপনার এটার প্রাইস হচ্ছে যে আগে 2300 টাকা ছিল, এখন অলমোস্ট এটা আপনারা হচ্ছে যে কত টাকা, অলমোস্ট 700 টাকার মতো ডিসকাউন্ট পাবেন এটাতে। হ্যাঁ, 2300 টাকার একটা ড্রেস আমরা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবো, অলমোস্ট 700 টাকার মতো আমরা ডিসকাউন্ট পাবো। এটা কিন্তু ফুল বডি এমব্রয়ডারির কাজ করা, এই পুরো পোর্শনটা কিন্তু আমরা এমব্রয়ডারির কাজ করা পাচ্ছি। হাতাটা দেখেন খুব সুন্দর, এখানে লেস করা আছে, খুব সুন্দর একটা হাতা। হ্যাঁ, হালকা একটু বেল বটম এন্ড ফুল হাতা হবে, হালকা একটু বেল বটম এন্ড ফুল হাতা এটার মধ্যে পেয়ে যাবেন। হ্যালো জেসি কাবির আপু, যারা লাইভটা দেখছে অবশ্যই একটু কমেন্ট করে ফেলবেন, হাই হ্যালো যে কোনো কিছু। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। এরপরে আমরা চলে যাব হচ্ছে যে এটার প্যান্টটাতে। এটার সাথে আমরা একটা মেরুন কালারের সলিড মেরুন কালারের একটা প্যান্ট পেয়ে যাব। সো এই যে এই হচ্ছে প্যান্ট পিসটা, হ্যাঁ, একটা সলিড মেরুন কালারের প্যান্ট পিস পেয়ে যাচ্ছি। সো এই প্যান্ট কিন্তু যেহেতু একটা সলিড কালারের প্যান্ট, আমরা কিন্তু অন্য ড্রেসের সাথেও ইউজ করতে পারবো। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই হচ্ছে প্যান্ট পিসটা, হ্যাঁ, সুন্দর একটা হচ্ছে যে বিউটিফুল হচ্ছে যে ড্রেস, খুবই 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 বিউটিফুল। তারপরে এটার ওড়নাটা দেখাই। এটার ওড়নাটা কিন্তু পুরাটাতে এমব্রয়ডারির কাজ করা, পুরো ড্রেসে এমব্রয়ডারির কাজ করা। এটা যে কত সেল প্রাইসে আছে, এটা একদম অলমোস্ট 700 টাকা সেল প্রাইসে আছে। সো ওড়নাটা দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে আমরা এরকম সুন্দর কিন্তু একদম সুন্দর এমব্রয়ডারি পাচ্ছি। সাইডে এরকম চওড়া করে এমব্রয়ডারি আছে, পুরো বডিতে আমরা ছোট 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 এমব্রয়ডারি পাচ্ছি। সো এই হচ্ছে এটার ওড়নাটা, হ্যাঁ, পুরো ওড়নাতে আমরা অনেক অনেক এমব্রয়ডারি পাবো সব। এটাতে কোনো প্রিন্টস নাই, এই ড্রেসটাতে কোনো প্রিন্ট নাই। সো এটার প্রাইস যাবে কত জানেন? এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে যে আপনার 1600 টাকা, ঠিক আছে? সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা 40 সাইজ থেকেই কোনো অল্টার ছাড়া পড়তে পারবেন, হ্যাঁ, কোনো ধরনের কোনো অল্টার করা লাগবে না। 40 সাইজ থেকে কোনো ধরনের কোনো অল্টার করা লাগবে না। সো ড্রেসটা আমার কাছে মনে হয়েছে প্রাইস অনুযায়ী খুবই খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবো আমরা অ্যান্ড জলদি জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবো, ঠিক আছে? তো এই হচ্ছে এটার ওড়নাটা। হ্যালো ফারজানা ইয়াসমিন আপু, হ্যালো, কি অবস্থা আপু, কেমন আছেন আপু? ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, যার ভালো লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবো। এটার প্রাইস যাবে কত? এটার প্রাইস যাবে হচ্ছে যে মাত্র মাত্র আপনার কত টাকা, 1600 টাকা। সো যার ভালো লাগবে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, ব্যাক সাইডটা থাকবে সলিড কালারের মধ্যে, হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নাই। সো ব্যাক সাইডটা কিন্তু সলিড কালারের মধ্যে পাবো, হ্যাঁ। এই যে এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নেই, ব্যাক সাইডটা সলিড কালারের সাথে আছে। এটা সুন্দর একটা রেড মেরুন কালার, কালারটা খুব সুন্দর অ্যান্ড ফুল, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা। আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, সব এমব্রয়ডারি কাজ করা। ওকে, সো যার ভালো লাগছে আমরা এটা জলদি জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবো, ঠিক আছে?
ওকে, সো আমরা 1150 রেঞ্জের একটা ড্রেস দেখবো, খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসটা। ওকে, সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট একটা আমরা 1150 রেঞ্জের ড্রেস দেখবো। ওকে, সো এখন আমরা দেখবো একটা খুব সুন্দর পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ready to wear three piece collection. এটা খুব সুন্দর একটা পার্পল কালারের সাথে আছে। সো এটা একদম আমাদের নিউ কালেকশন, যার এটা একদম সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পলের সাথে আছে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের একদম নিউ কালেকশন। সো এখন আমরা একটু এই ড্রেসটা দেখি। যারা রেগুলার পরার জন্য সুন্দর থ্রি পিস চাচ্ছেন, এটা এমব্রয়ডারির কাজ করা, এটা প্রাইস অনেক কম। হ্যাঁ, এটা মাত্র 1150 টাকা। হ্যাঁ, এটা কিন্তু ফুল এমব্রয়ডারির কাজ করা। এটার সাথে এটা কালারফুল, কালারটা অনেক সুন্দর একটা কালার।
সেটা মাত্র 1150 টাকা, ঠিক আছে? ড্রেসটা দেখেন, নেক পোর্শনটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করে। এটাও 40 সাইজ থেকে কোনো চাপানো লাগবে না, আপনি পরে ফেলতে পারবেন। হ্যাঁ, সো 40 সাইজ থেকে এই ড্রেসটাকেও কোনো ধরনের কোনো অল্টার করা লাগবে না। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা হচ্ছে যে কালারের সাথে আছে, কালারফুল একটা ড্রেস, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস। তো এটার সাইজ আছে আপনার, এটা মেবি আপনার 38 থেকেই সাইজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, তো এটা কালারটা দেখেছেন, অনেক সুন্দর একটা কালার না, মানে এত কালারফুল এন্ড একদম পিওর কটনের সাথে আছে। এটা ডিসকাউন্ট প্রাইস আপু, আগের ড্রেসের দাম আপু আগেরটা ছিল 1600 টাকা, যেটা ডিসকাউন্টে ছিল 2300 টাকা ড্রেস, ওটা ছিল 1600 টাকা। আর এটার প্রাইস হচ্ছে যে 1150, এটাও অনেক কম প্রাইস। ওকে, সো এরপরে এটার সাথে আমরা প্যান্ট পিসও পেয়ে যাবো। এটার সাথে প্যান্টটা কিন্তু সলিড কালারের সাথে আছে। হ্যাঁ, ওকে, সো এটার সাথে আমরা একটা সলিড কালারের মানে অরেঞ্জ কালারের প্যান্ট পাচ্ছি, কালারফুল। হ্যাঁ, প্যান্টটা দেখেন আমার এখানে পরা আছে, প্যান্টটা কিন্তু আমরা অরেঞ্জ কালারের সাথে পাচ্ছি। যেহেতু ড্রেস অনেক লেন্থ এন্ড ড্রেসের মধ্যে অরেঞ্জ কালার দিয়ে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে না এখানে, সো এটার সাথে ম্যাচ রেখে এখানে কাজটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সো এটার সাথে ম্যাচ রেখে কিন্তু আপনার এই হচ্ছে প্যান্ট পিসটা পাচ্ছেন। হ্যাঁ, ওকে, সো এরপরে আমরা এটার সাথে পেয়ে যাব খুব সুন্দর এই ওড়নাটা। হ্যাঁ, সো ওড়নাটাও একদম কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এগুলো কটন থ্রি পিস আপু, এমব্রয়ডারি কাজ করে। এগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে সেল পাচ্ছেন, that's why এত কম প্রাইসে পাচ্ছেন, নাহলে এগুলো 1400-1500 টাকার ড্রেস। এই যে ওড়নাটা দেখেন, সুন্দর পার্পলের সাথে, এটা অনেক কালারফুল, অনেক ডিফারেন্ট, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা। সো এটার প্রাইসও যাবে কত? এটার প্রাইসও যাবে আপনার মাত্র হচ্ছে যে 1150 টাকা। যার ভাল লাগবে আমরা কি করব, স্ক্রিনশট নিব, স্ক্রিনশট নিয়ে জলদি জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবো, ঠিক আছে? এই হচ্ছে থ্রি পিসটা। আপু ড্রেসের আগের ড্রেসের পিক নিব, আচ্ছা ঠিক আছে আপু, আমি একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, ওকে, সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। কালারটা এত সুন্দর, এত প্রিটি, মানে এত প্রিটি একটা কালার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পল কালারের সাথে আছে। হ্যাঁ, ওকে, আগের ড্রেসটা ছিল আপু এই যে এটা, এটা পিক আপনি পেজে পেয়ে যাবেন। এটার আগের প্রাইস কিন্তু অনেক ছিল, 2300 টাকা ছিল। এই যে এটা হচ্ছে আগেরটা, এটা হচ্ছে আগেরটা, একদম রেড একটা মেরুন কালারের সাথে আছে। এটার প্রাইস যাবে কত? এটার প্রাইস যাবে হচ্ছে যে মাত্র মাত্র আপনার 1600 টাকা। সো এগুলো এত সেল প্রাইস, মানে নিজেরই বিশ্বাস হয় না যে ড্রেসগুলো এখন এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন, কজ এগুলো আমাদের ফ্যাক্টরি থেকে ক্লিয়ারেন্সের সব ড্রেস কিন্তু সেলে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? মানে জাস্ট ফ্যাক্টরি ক্লিয়ার করার জন্য। ওকে, সো এই হচ্ছে এটা ড্রেসটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। খুব সুন্দর একটা রেডি থ্রি পিস কিন্তু এটা।
ডাবল না করো আমি। ওকে, সো এই লাইভটা তাহলে আমি এখানেই শেষ করে দিব ইনশাআল্লাহ। হচ্ছে যে আমি একটু পরে আরেকটা লাইভ করবো, ওই লাইভ আপনাদের সাথে দেখা হবে। স্টিল দেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।